আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখতে দেখতে রমজান মাসও আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো নতুন নতুন খাওয়া দাওয়া প্রত্যেক দিনই করা হয়েছিল। তো আজকে আমি একটা মজাদার খাবার বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি দুই পিস চিকেন নিয়েছিগুলোকে ছুরির সাহায্যে এভাবে করে একটু কেটে নিচ্ছি যাতে করে মশলা ভিতরে প্রবেশ করে।
চিকেন
তো আপনারা চাইলে এখানে বেশি পরিমাণেও বানিয়ে নিতে পারেন, এভাবে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখন ভেজে খেতে পারবেন আর কি। তো আমি আজকে দুইটাই হচ্ছে ফ্রাই করব, তাই আমি দুই পিস চিকেনই এখানে নিয়েছি। আমরা বাসায় যেহেতু দুইজন মানুষ, চিকেনের মধ্যে এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, আর হচ্ছে যত শুকনো মশলা আছে সবগুলো এখানে ব্যবহার করব আমি। তো এখানে আমি হলুদের গুঁড়োটাও দিয়ে নিলাম। এখানে চাইলে আপনারা হচ্ছে জর্দা কালারটাও অ্যাড করতে পারেন, এতে করে সুন্দর একটা কালার আসবে। তো আমি জর্দা কালার বা কোনো ফুড কালার এখানে অ্যাড করিনি। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে আমি এখানে ঝালের জন্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো ঝালটা একটু বেশি পরিমাণে করবো আর কি, এজন্য মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম আর কি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আন্দাজ করে দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, এরপরে দিব ধনিয়ার গুঁড়া।
তার
তারপরে এখানে আমি হচ্ছে লেবু রস দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করব। তো আমি এখানে আজকে চুলায় হচ্ছে গ্রিল চিকেনগুলো করেছিলাম, আপনারা চাইলে চুলায় এভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি হচ্ছে লেবু রস দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। আর এখনকার যে লেবু চিপলেও মনে হয় রস বের হয় না, এরকম একটা অবস্থা। আর এখানে দুই টেবিল চামচ সয়া সস আমি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে বারবিকিউ যে মশলাটা আছে সেটাও অ্যাড করতে পারেন, বাট আমি ঘরোয়া যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে আজকের এই গ্রিল চিকেনটা বানাবো। তো এখানে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে এখন আমি রেস্টে রেখে দিব। ও হ্যাঁ, আদা বাটা রসুন বাটা দিতে মনে ছিল না, সেটাও আবার পরে অ্যাড করে দিয়ে একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটাকে আমি প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। আপনাদের হাতে সময় না থাকলে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
আমার হাতে
হাতে পর্যাপ্ত সময় ছিল আর আমি এটা ইফতারের আগে আগে ভেজেছিলাম আর কি। তো এই জন্য আমি ম্যারিনে আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর দেখেন এই যে ম্যারিনেশন করে আমি এখন রেখে দিচ্ছি রেস্টে প্রায় এক ঘন্টার মতো। আর এটা কিন্তু আমরা নান রুটি দিয়ে খাবো। ভিডিওটা যেহেতু লং হয়ে যাবে তাই আমি নান রুটির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর দেখেন এক ঘন্টা পরে আমার হচ্ছে চিকেনগুলোতে খুব মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে গেছে আর পানিও ছেড়ে দিয়েছে কিছুটা।
আমার
মধ্যে আমি সরিষার তেল দিয়েছি আর তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন উল্টিয়ে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিব। এক কথা হচ্ছে গ্রিল যেভাবে করে ঠিক সেভাবে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নিব। তো আপনারা চাইলে অবশ্যই কিন্তু এখানে মোটা তাওয়াটা ইউজ করবেন, সেক্ষেত্রে আপনাদের গ্রিলগুলো অনেক বেশি ভালো হবে। আর আমার এখানে যে এক্সট্রা মশলাটা ছিল সেটা আমি হচ্ছে ব্রাশ করে দিয়ে দিচ্ছি চিকেনের গায়ে, এতে করে জুচি একটা ভাব আসবে আর খেতেও বেশি মজা লাগবে। তো দেখেন এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি।
খুব
সুন্দর একটা কালারও চলে আসছে আর এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণও পাচ্ছিলাম আমি। আর এটাকে আমি নান রুটি দিয়ে পরিবেশন করেছিলাম। নান রুটির রেসিপিটা আপনাদের সাথে আলাদা করে শেয়ার করব, তাই এখানে আর করা হয়নি। তো দেখেন আমার চিকেনগুলো কিন্তু একদম গ্রিল করা হয়ে গিয়েছে। আমি একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগতেছে দেখতে। তো নিত্য নতুন হচ্ছে একটু আইটেম করে ইফতারিতে রাখবেন, সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে, রুচির পরিবর্তন হয় আর কি।
একদিন
একই রকম ইফতারি খেতে কারোরই ভালো লাগে না, তাই তো আমি নিত্য নতুন আইটেম করার চেষ্টা করি। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কিন্তু এই।
গ্রিল আর নান রায়তা দিয়ে পরিবেশন করেছিলাম। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর বাসা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।